ভারতবর্ষের জন্য ভাবা হয়েছে, পশ্চিমবাংলা কি ভারতবর্ষের বাইরে? ফ্রেট করিডোর আর একটা পেয়েছি, তারপরে স্পিড রেলওয়ে করিডোর পেয়েছি, ইন্ডাস্ট্রিয়াল হাব সঙ্গে পূর্বোদয় নর্থ ইস্টার্ন স্টেটগুলোর সঙ্গে দুর্গাপুরকে জুড়ে দেওয়া হয়েছে, তারপরে এই যে মেডিকেল যে ট্যুরিজম, তারপরে যে ওষুধের ছাড়, তারপরে বিদেশ যাওয়ার ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে ছাড়, ক্যান্সার ওষুধ, অন্যান্য বিরল রোগের ওষুধ সেগুলোতে ছাড়, ইনকাম ট্যাক্সের রিটার্নে দিন সময় বেড়েছে, নতুন আইনও এপ্রিল থেকে লাগু হচ্ছে। তো এই সমস্তগুলোর তো বেনিফিট বাংলার মানুষ পাবে।
কিন্তু তৃণমূল কংগ্রেস বলছে যে নির্বাচন মুখী যে বাজেট, পশ্চিমবঙ্গকে আবার বঞ্চিত করা।
আসলে না, তৃণমূল বাংলার মানুষকে 15 বছর ধরে বঞ্চিত করছে। আর তৃণমূলের সব কিছু তো ওই কীভাবে নির্বাচন যেতে যায়, যার জন্য এসআইআর নিয়ে ওদের অত যন্ত্রণা, আর কিভাবে শুধু নির্বাচন কেন্দ্রিক সমস্ত কিছু। আর বিজেপির হচ্ছে দেশকেন্দ্রিক, অবশ্যই বিকশিত বাংলা বিকশিত ভারত সেই কেন্দ্রিক, এবং লং টার্ম উন্নয়ন কেন্দ্রিক, ভাতা কেন্দ্রিক নয়।
তো ভারতবর্ষের বাজেট তো সারা সার্বিক ভারতবর্ষকে নিয়েই হবে, তো পশ্চিমবঙ্গের বাজেট তো শুধু ছিল না। এবং এর মধ্যে যে ক্যান্সারের ওষুধের 17টা ক্যান্সারের ওষুধের যে দাম কমলো, ডায়াবেটিসের ওষুধের দাম কমলো, সেগুলো ওনারা দেখতে পান না। তো এগুলো তো সার্বিকভাবে সারা ভারতবর্ষের মানুষ যেমন ব্যবহার করবেন, আমরা পশ্চিমবঙ্গবাসী যাদেরকে ভগবান না করুক দরকার হয়, কিন্তু তাদের বহু মানুষের তো আজকে সেটা দরকার, তারাও ব্যবহার করবেন সেই সব জায়গাগুলো। ডানকুনি থেকে সুরাট যে ফ্রেট করিডোর হলো, সে তারা দেখতে পাননি। তখন চোখটা হয়তো একটু ঘুম পাচ্ছিল, ঘুমিয়ে পড়েছিলেন। এই যে 7টা হাই স্পিড রেল করিডোর হলো, তার মধ্যে বারাণসী টু শিলিগুড়ি রয়েছে, সেটা তারা দেখতে পাননি। দুর্গাপুরেও যেটা হলো, যেখানে আমাদের এই যে পূর্বোদয় যে আমাদের করিডোরটা হলো, সেটা তারা দেখতে পাননি। তো তারা স্বাভাবিক অর্থে তখন হয়তো ঘুমিয়ে পড়েছিলেন বা ঝিমিয়ে পড়েছিলেন, বা পশ্চিমবঙ্গের কথা এলেই হয়তো তারা অটোমেটিক তাদের চোখ বুজিয়ে আসে, তখন মনে হয় বোধহয় চুরি টুরি করতে হবে, সেই সবের কথা ভাবেন হয়তো। তো এইগুলো তাদের কথা মাথায় আসেনি হয়তো। তারা হয়তো হেলথের যে এইচপি যেগুলো হবে 1 লাখ প্রত্যেক বছরে সিনিয়র সিটিজেন সেন্ট্রিক, তা আমাদের পশ্চিমবঙ্গ যে সেই সিনিয়র সিটিজেনরা রয়েছে তারা হয়তো সেটা বুঝতে পারেননি। এই যে ধরুন ক্যান্সারের যে ওষুধগুলো, 17টা ক্যান্সারের ওষুধের যে দাম কমলো, সেটা তারা হয়তো খেয়াল করতে পারেননি। তো এগুলো তারা যদি খেয়াল করতে না পেরে থাকেন তা আপনি কি করতে পারবেন? এখানে তো আপনি কিছু করতে পারবেন না। তখন তারা আলটিমেটলি এই জিনিসগুলোকে তারা দেখতে পান না। যেমন এই যে সিটি ইকোনমিক রিজিয়ন যেটা করা হচ্ছে, CER, tier 2 and tier 3 সিটির এখানে যেগুলো করা হচ্ছে, তার মধ্যে পশ্চিমবঙ্গেরও থাকবে, তারা তো সেগুলো দেখতে পাননি।